শীতের কলকাতায় মার্গ সঙ্গীতের আসর বসবে না তা হয় না। চলতি বছরের শুরুতেই সেই রসাস্বাদনের সুযোগ পেলেন শহরবাসী।
লোকে বলে জীবন জলের মতো, জলই জীবন, আবার জীবন জলের মতো গড়াতে থাকে। জলসাঘর এই নাম আর এই নামকে ধরে নিয়ে যিনি চলেছেন সেই রবীন পালের সঙ্গে পরিচয় সে আজকের কথা নয়, আশির দশকের প্রায় গোড়া থেকে। বরাবরই রবীন্দা খুব অন্যরকম ভাবতে পারেন। এখন আমরা বলি কনসেপ্ট, ইভেন্ট, কিন্তু আজ থেকে অনেক অনেকগুলো বছর আগে রবীন্দ্র যখন বিশেষ করে পণ্ডিত রবিশঙ্করের সঙ্গে কাজ করতেন, কত রকম ভাবে উপস্থাপনা করা যায় সেটা নিয়ে ভাবনা। যেমন আজকের এই অনুষ্ঠানে সাতান্ন বছর পেরিয়ে যাওয়া জলসাঘর, আজকের অনুষ্ঠানে স্বর থাকবে না, শুধু সুর থাকবে। এও ভারী মজার। অনন্ত ওই নীরবতার শুভ্র বরণ সাজ, সুর তুলুক সেই জমিতে সূক্ষ্ম কারুকাজ। ভালো থাকুন, সুরে বাঁধা থাকুন। প্রণাম।
জলসাঘরের সাতান্ন বছর পূর্তি উপলক্ষে কলকাতায় অনুষ্ঠিত হল জলসাঘর সঙ্গীত মহোৎসব দু হাজার চব্বিশ। রবিবার বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে বসেছিল শাস্ত্রীয় সঙ্গীতের আসর। তবে স্বর নয়, শুধু যন্ত্রসঙ্গীতের সুরের মূর্ছনায় ভাসল শ্রোতারা।
মানে আমাদের আমরা একটা কি বলবো একটা মুভিং স্ট্রিমের মধ্যে পড়েছি, যেখানে শাস্ত্রীয় সঙ্গীত এবং এখনকার যে ওয়েস্টার্ন কালচার এবং বিশেষত কন্টেম্পোরারি মিউজিক একটা কোথাও না কোথাও একটা ক্লিশে তৈরি হয়েছে। বাট অ্যাজ ইয়াং জেনারেশনস আমাদের ভীষণ মনে রাখা দরকার যে that's our root, Indian classical music. এবং বিশেষত এখন ডিজিটাল মিডিয়াম এসে যাওয়ার জন্য এখন মানুষের প্রবণতা হয়েছে বাড়িতে বসেই আমরা স্টেজ পারফরমেন্সগুলোকে ধরা। তো এই ধরনের লাইভ শোজ এবং ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক আমার মনে হয় বাচ্চাদের এবং ইয়াং জেনারেশনকে আরো বেশি উজ্জীবিত করবে।
জলসাঘর তো অনেকদিনই এদের অনেক বছর ধরে অনুষ্ঠান হয় এবং এর আগেও আমার সুযোগ হয়েছিল বাজানোর আর কি। এটা তো ভীষণ ভালো একটা কাজ, মানে শাস্ত্রীয় সঙ্গীত এখন হচ্ছে, মাঝে অনেক কমে গিয়েছিল ইয়ের কোভিডের পরে, এখন অনেক জায়গায় বিশেষ অনেক কিছু অনেকটা অনুষ্ঠান হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীত এবং আমাদের খুব ভালো লাগছে যে আমি এখানে পার্টিসিপেট করতে পারছি। আজকে দেবাঞ্জনের সাথে আছি।
সাতান্ন বছর ধরে চলছে, নাইনটিন সিক্সটি সেভেন থেকে আজ অবধি। প্রত্যেকটা শিল্পী একটা সম্পর্ক ছিল। রবিশঙ্করজি আমাদের কতবার ফাংশন করেছে না, আর বিভিন্ন রকমের এক একটা ফাংশন এক এক রকমের, আপনি শুনেছেন কিনা জানি না। তাছাড়া আমি একটা আমাদের পঁচিশ বছর একটা অনুষ্ঠান করেছিল ইন্ডোর স্টেডিয়ামে, যেটা সারা পৃথিবীতে হয়নি। রবিশঙ্কর আর বিলায়েত খাঁ এক রাত্রে বাজিয়েছিল ইন্ডোর স্টেডিয়ামে, প্রায় ষোলো হাজার ষোলো হাজারের ওপর লোক বসেছিল ওখানে। আমারই তো তৈরি করা তো ওটা। কিষেণ মহারাজ আমার খুব ইয়ে ছিল, তারপরে উনি ওনার সাহচর্যে এসে আমি এটা ওটা করি।
নবীন প্রবীণের মেলবন্ধনে এক অনবদ্য সঙ্গীত সন্ধ্যা উপহার পেলেন শহর কলকাতাবাসী। আর একই সঙ্গে আরও একবার উঠে এলো মার্গ সঙ্গীতের প্রতি শহরবাসীর ভালোবাসা। Aajkaal dot in.